TRIPURA র রাজধানী আগরতলা ঝুলন্ত সেতু সংলগ্ন এলাকায় নাগাল্যান্ডের একটি লরি থেকে প্রায় কোটি টাকার নেশাজাতীয় সামগ্রী সহ দুজনকে আটক করল TRIPURA পুলিশ। পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার জানিয়েছেন যে বিশেষ খবরের ভিত্তিতে রাজধানীর ঝুলন্ত সেতু সংলগ্ন এলাকায় একটি নাগাল্যান্ডের গাড়িকে দাঁড় করিয়ে তল্লাশি করা হয়। লরির ভিতরে তল্লাশি চালাতেই এক লক্ষ বিশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা ইয়াবা ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় এক কোটি টাকার মতো বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। এই ঘটনায় পুলিশ সংশ্লিষ্ট গাড়ির চালক মেহমান হোসেন এবং সহচালক মিন্টু বর্মনকে গ্রেপ্তার করেছে। অভিযানে নেতৃত্ব দেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি সহ সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। নাগাল্যান্ডের লরিটি বিভিন্ন সামগ্রী নিয়ে বিশালগড় যাচ্ছিল বলে জানা গেছে। এই ঘটনায় ধৃত দুই অভিযুক্তের বাড়ি বিশালগড় এলাকাতেই। ধৃতদের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস ধারায় একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। চক্রের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত আর কোন কোন ব্যক্তি যুক্ত রয়েছে, কোথা থেকে এই পরিমাণ ইয়াবা ট্যাবলেট নিয়ে আসা হচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হতো, সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
ও কেমন চাপা।
সবার ইচ্ছা তুমি আগে দেখো।
পাই না তো।
ওই তো।
প্রথম ছবিটা তুমি দেখো।
না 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 না, আর কি করে?
ডিস্টার্ব হয় না নি? আরে এমনি লইলে হইতো না।
छः बजे हमारा लीडरशिप एस डी पी ओ सदर का लीडरशिप में दोनों O C P S, O C East, O C West P S को इन्फॉर्मेशन मिला कि एक गाड़ी है, ट्रक, उसका नागालैंड रजिस्ट्रेशन है N L zero one A J zero four zero three. इसमें कुछ कॉन्ट्राबैंड आइटम्स छुपा है, ऐसा खबर मिला है। तो अकॉर्डिंगली हम लोगों ने इसको पकड़ा है। इसमें दो लोगों को अरेस्ट किया है। एक ड्राइवर है Jamal Hussain, age forty three, son of Mantu Miya, Bishalgarh का है, और एक Mintu Barman, thirty three years, son of Shankar Barman, Bishalgarh का है। तो इसमें हम लोग सर्च किया तो कैबिन में ये छुपा हुआ था। टोटली हम लोगों को one lakh twenty thousand yaba tablets मिला है। इसका मार्केट वैल्यू लगभग एक करोड़ है। तो अभी हम लोग फर्दर कार्रवाई करेंगे।
कहाँ से आया और कहाँ से?
ये एक्चुअली मेघालय से निकला था। ये सीमेंट का गाड़ी है, सोनामुरा जा रहा था।
तो किसका है, कोई पता चला?
नहीं, अभी इंट्रोगेशन चलेगा ड्राइवर और हेल्पर का, और पूरा रैकेट हम लोग ट्रैक करेंगे, कहाँ से आ रहे थे, कहाँ जा रहा था, कौन इसके पीछे है, किसका माल है, डिलीवरी कहाँ दे रहा था, पूरा हम लोग।